বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ঘায়েল করার জন্য তার প্রতিপক্ষরা প্রায় খাম্বার প্রসঙ্গটি টেনে আনেন বারবার। কিন্তু কি ঘটেছিল এই খাম্বা নিয়ে ও আর কেনই বা তার নাম জড়ালো এর সাথে, সেই তথ্যই জানিয়েছেন সিনিয়র সাংবাদিক ও খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খান। এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের আমাদের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। মারুফ কামাল খান লিখেন, ২০০১ সালের নির্বাচনে চার দলীয় জোটের ভূমিদশ বিজয়ের আগ থেকেই হাজী শাহেদ বিএনপির সঙ্গে সৌহার্দ্য স্থাপনের চেষ্টা শুরু করেন। তার পত্রিকার ভূমিকায় কিছুটা পেশাদারিত্ব আনার চেষ্টা করেন। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে প্রথম দিকে নিয়মিত জাতীয় পর্যায়ের সংবাদ মাধ্যমের সম্পাদকের সঙ্গে মতবিনিময় করতেন। এই মিট the editors অনুষ্ঠানের প্রশ্নোত্তর পর্ব একটু জটিলতার দিকে মোড় নিলে কাজী শাহেদ বলতেন, ম্যাডাম আর কত, আমাদের মতন অসুস্থ ও বয়স্ক লোকদের সময় মতো খাবার খেতে হয়। এখন প্রায় ২টো বাজে, অনেক হয়েছে, এবার দয়া করে আমাদেরকে ৪টে দানা পানি দেন, খেয়ে বিদায় হই। জোট সরকারের আমলেই জাতিসংঘ প্রতিষ্ঠান বাংলাদেশে আর্সেনিক দূষণের ওপর একটি গবেষণা চালায় এবং তাদের পর্যবেক্ষণে বলা হয়, কাঠের বৈদ্যুতিক খুঁটি আর্সেনিক দূষণের একটি প্রধান উৎস। কাঠের খুঁটি যাতে সহজে পচে না যায় তার জন্য ব্রিটিশ আমল থেকেই মাটিতে পোতা অংশটি আর্সেনিক দ্রবণে চুবিয়ে নেওয়া হতো। সেই আর্সেনিক চুইয়ে ভূগর্ভস্থ পানির স্তরকে দূষিত করছিল। বিশেষজ্ঞরা অবিলম্বে এইসব কাঠের খুঁটিকে সিমেন্টের তৈরি খুঁটি দিয়ে রিপ্লেস করার জন্য সরকারকে পরামর্শ দেয়। কাজী শাহেদের ছিল স্যানিটারি পায়খানার জন্য কংক্রিটের স্ল্যাব তৈরির ফ্যাক্টরি। ধুরন্ধর ব্যবসায়ী রাতারাতি সেটিকে সিমেন্টের খুঁটি তৈরির কারখানায় রূপান্তরিত করেন। খবর রটে যায় কাজী শাহেদ এককভাবে সরকারকে ইলেকট্রিক পোল সরবরাহ করে লালে লাল হয়ে গেছেন। অনেকে ঝাঁপিয়ে পড়ে খুঁটি বানাবার কাজে। তারেক রহমানের ব্যবসায়ী বন্ধু ও পার্টনার গিয়াসউদ্দিন আল মামুনও খাম্বা নাম দিয়ে একটা ফ্যাক্টরি খোলেন। তবে এ ব্যবসায় অনেক লোক চলে আসায় তীব্র প্রতিযোগিতার সৃষ্টি হয়। এতে প্রতিযোগিতামূলকভাবে টেন্ডারে দরও কমতে থাকে। এ সময় কাজী শাহেদ সবাইকে ডেকে বলেন, ভাতিজারা এমন করতে থাকলে তো সবার ব্যবসায়ী লাটে উঠবে। তিনি বুদ্ধি দেন কম্পিটিশনে না নেমে সরকারি চাহিদা অনুযায়ী খুঁটি নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতে ভাগাভাগি করে সরবরাহ করার। এতে দর কমার ঝুঁকি থাকবে না এবং সকলেই মুনাফার অংশীদার হবে। এটা সবাই মেনে নিয়ে ভাগাভাগির দায়িত্ব আঙ্কেলের উপর ন্যস্ত করেন। ফলে বৈদ্যুতিক খুঁটি সরবরাহের ব্যবসায় কাজী শাহেদের আধিপত্য বহাল থাকে। ব্যবসায় কাজী শাহেদের আধিপত্য বহাল থাকে। তিনি একাই সরকারকে ৬০% বেশি খুঁটি সরবরাহ করেন, আর বাকিটা সবাই মিলে ভাগে যোগে সরবরাহ করে।
কিন্তু রাজনৈতিক প্রচারণায় সব দায় চাপে খাম্বার ঘাড়ে। আর এতে তারেক রহমানের কোনো অংশীদারিত্ব না থাকা সত্ত্বেও তিনি কলঙ্কিত হন। উল্লেখ্য, কাজী শাহেদ হচ্ছেন জেমকন গ্রুপের প্রতিষ্ঠাতা। তার ছেলে কাজী নাবিল আহমেদ একাধিকবার আওয়ামী লীগের মনোনয়ন সংসদ সদস্য নির্বাচিত হন।